শীতের দুপুর আর এখন চলছে সবার রোদ্দুর খাওয়া। আয় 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 আয়, সবাই আয়, এদিকে আয় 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 আয়। আসো। কি হয়েছে? আয়, এই কি জল গরম করবে? শিম ফুচকা? ওটা কি হচ্ছে? ও বাবা, ও বাবা, সিম্বাও এইভাবে গড়াগড়ি খেতে হয় রোদে? উফ কি আরাম।
একা একা এখানে বসে আছে।
নিয়ে আয় ওকে এদিকে, নিয়ে আয়, ও আসবে না এইভাবে।
এদিকে আয়।
কি হয়েছে ভেলকি?
হুম হুম হুম।
পতু, ও বাবা ছক্কা।
আয় সিম্বা, আয় আয়। একজন ওই দূরে বসে আছে। মিঠি, চুলবুলি, আসো। তাই ফুলকি দিবি না এখন,
এটা যে পাবে তার ছুটছি একটা, যে পাবে তার।
ঠিক করে বস।
হ্যাঁ,
ওরে বাবালে, সবাই লম্বু লম্বু লেজ তুলে।
কিংবা
ও সিম্বু,
এই যে বড় খোকা আসছে। ও বড় খোকা, কি হয়েছে বড় খোকা?
ও নাকি নামেই হলো, এদিকে সবার কাছে মার খেয়ে আসে। পাটা সরা, ছক্কাকে দেখ। টুঙ্কুলি,
ইস, ওর গাটা দেখেন
কে ভেলকি,
কি হয়েছে মা?
কি ভালো লাগে এদের রোদ্দুর খেতে। এটুকুতে তো আমার গা জ্বলছে, মুখ হাত পা সব জ্বলে যাচ্ছে বাবা। ও তো আবার বসেই পড়েছে আরাম করে। পেছনে দেখ বুলকিকে, এই সরি বুলবুলিকে,
সে তো আমিও বসে আছি আরাম করে।
ছক্কাকে দেখ,
হ্যাঁ,
কি ভালো লাগছে এদের রোদ্দুর। ইস,
সে তো আমার ভালোই লাগে। শীতকালে, শীতকালে তো রোদ ভালোই লাগে, সেটা গরমকালে রোদ ভালো লাগে না, সেটা আলাদা।
তো ভালো লাগছে। ও বাবা, এদের গড়াগড়ি আর শেষ হয় না, গড়াগড়ি খেয়েই যায়।
প্রথম একটা ভিডিও
তুই তো কোথায় যাচ্ছিস?
ছেড়ে দে, ছেড়ে দে, চুপ। যা, লুকিয়ে গেছে। যা।
একজন কোথায় যাচ্ছে, আস্তে আস্তে চুপি চুপি যাচ্ছে।